নমস্কার, welcome to Sampa's kitchen. আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাছ ভাজা রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাছ। মাছটাকে একটু কেটে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, লবণ হাফ চামচ, বেশ কিছুটা সরষের তেল, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ, লেবু রস একটু দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। মাছের গায়ে এপিট ওপিট করে ভালো করে লাগিয়ে নিয়ে এইভাবে যদি এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখেন, সবাই খুব পছন্দ করবেন। এখন ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। একটু সময় নিয়ে ভাজতে হবে, মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েই রিং পেঁয়াজ শসা দিয়ে সাজিয়েই তৈরি হয়ে গেল মাছ ভাজা রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।